সংযুক্ত আরব আমিরাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মোহাম্মদ লুকমান নামে চট্টগ্রামের রাউজানের এক প্রবাসীর মৃত্যু হয়েছে। গত বৃহস্পতিবার আমিরাতের শারজাহ জোলাকা হাসপাতালে ইন্তেকাল করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই উপজেলার নোয়াজিশপুর ইউনিয়নের নদিমপুর গ্রামের জমিদার সোনা মিয়া চৌধুরীর বাড়ির মরহুম এজাহার মিয়ার পুত্র। সংযুক্ত আরব আমিরাত হতে রাউজান সমিতি দুবাই কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন পলাশ বিহঙ্গ টিভিকে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, আবুধাবি থেকে শারজাহ শহরে ছেলেকে দেখতে এসে প্রবাসী লোকমান হৃদরোগে আক্রান্ত হলে তাকে শারজাহ জুলাকা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে ডাক্তার মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তার দুই ছেলে এক মেয়ে রেখে যান। মোহাম্মদ লোকমানের অকাল মৃত্যুতে সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত নোয়াজিশপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ এম সরওয়ার্দী শিকদার গভীর শোক প্রকাশ করেন। আইনি প্রক্রিয়া শেষে তার লাশ দেশে পাঠানো হবে বলে তিনি নিশ্চিত করেছেন। Amir Hamza, Bihongo T V, desk news.